নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজ আমি মিষ্টির দোকানের মতো আম দইয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব কম সময়ে তৈরি হয়ে যায়, বানানো ভীষণ সহজ। আশা করি তোমাদের সকলেরই আমার আজকের এই আম দইয়ের রেসিপিটা ভীষণই ভালো লাগবে। সামনেই জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে তোমরা এই আম দইয়ের রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। দেখবে একবার বানালেই রোজ রোজ এই আম দইয়ের রেসিপিটা বানানোর জন্য সকলেই তোমার কাছে অনুরোধ করছে। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করা যাক। আম দইয়ের রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে প্রথমে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা আছে। এটা আমি গরুর দুধ নিয়েছি, তোমরা এখানে প্যাকেটের দুধও ইউজ করতে পারো। দুধটাকে একটু গরম করে নেব। যখন ঈষতুষ্ণ গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই দইটা খুব সুন্দর বসবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, মানে গুঁড়ো দুধটাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। যেহেতু এখানে আমি যে আমটা ব্যবহার করেছি খুবই মিষ্টি, সেজন্য 4 চামচ চিনি দিয়েছি। তোমরা আমের মিষ্টির পরিমাণটা দেখে এখানে চিনিটা ব্যবহার করবে। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো দুটো আমি হিমসাগর আম নিয়েছি, যেহেতু আমটা ছোট সেজন্য দুটো নিয়েছি। তোমরা এখানে বড় সাইজের একটা আমও ব্যবহার করতে পারো। এবারে আমের খোসাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। এখন নিচে একটা মিক্সার জার, তার মধ্যে আমের যে টুকরোগুলো ছিল সেগুলো নিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এবারে এটাকে ভালো করে একটা পেস্ট করে নেব। দেখবে পেস্টটা যেন একদম স্মুথ হয়। এখানে দেখো আমাদের পেস্টটা একদম রেডি। এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে ততক্ষণে দুধটাও আমাদের পুরো ঘন হয়ে গেছে। আর দুধটাকে এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখো আমি দুধটাকে পুরোটা ঠান্ডা করে নিয়েছি। দুধটা কিন্তু পুরো ঠান্ডা না করলে এখানে যখন আমরা দই আর আমের মিশ্রণটা দেবো তাহলে দুধটা কেটে যাবে। তো পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে আমি দই আর আমের মিশ্রণটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখানে তোমরা একটুখানি ইয়েলো ফুড কালার ইউজ করতে পারো, কিন্তু যেহেতু আমার এখানে আমটা পুরোটাই অরেঞ্জ ছিল সেজন্য আমি এখানে কোনো রকম কালার ইউজ করিনি। এটা পুরোপুরি অপশনাল, কালার না দিলেও হবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি। বাটির মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে নেব। এখানে তোমরা যে কোনো ধরনের স্টিলের বাটিও ব্যবহার করে নিতে পারো। এখন ওপর থেকে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে আটকে দেবো। তোমরা এর কোনো রকম টিফিন বাটির মধ্যেও এই দইটা বসিয়ে নিতে পারো।
সব কিছু করে নেওয়ার পরে আমি অন্যদিকে কড়াইয়ের মধ্যে আগের থেকেই জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এর উপরে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি আর যে দইয়ের মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নিয়ে ঢাকা দিয়ে রাখলাম সেটাকে বসিয়ে দেবো। এটাকে 10 থেকে 12 মিনিটের জন্য লো মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপিয়ে নিতে হবে। এখানে দেখো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি আর গ্যাসটাকে বন্ধ করে নিয়েছি। এবারে এটাকে আমি উঠিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। এইখানে দেখো 1 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি এর অ্যালুমিনিয়াম ফয়েলটা উপর থেকে উঠিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর আমাদের আম দইয়ের কালারটা এসছে আর কত সুন্দর জমেওছে। এটা দেখে একদমই লাগছে দোকান থেকে কিনে আনা আম দই। তো এখানে তোমাদেরকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর জমাট মতো আমাদের আম দইয়ের রেসিপি তৈরি হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই একবার আম দইয়ের রেসিপিটা ট্রাই করে দেখবে। বানানো একেবারেই সহজ আর এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। আম দিয়ে ছটপট এই আম দইয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকে আসছি, বাই বাই।